হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Ab Tips24 পক্ষ থেকে আমি আশিক বলছি। ফার্স্টলি আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে এখানে ক্লিক করে সেভ করে রাখুন এবং নতুন নতুন টিপস পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজ আপনাদের দেখাবো যে কীভাবে আপনার android phone চুরি হওয়া থেকে বাঁচাইতে পারবেন, অর্থাৎ আপনার android ফোনে একটা সফটওয়্যার ইউজ করে আপনার ফোনটাকে সিকিউরিটিতে রাখবেন। অর্থাৎ আপনার phone যদি কেউ ধরে বা আপনার phone যদি চার্জ থেকে কেউ খোলে, অবশ্যই ফোনটা আপনার সংকেত দিবে। এবং আমরা অনেক সময় আমাদের ফোনটা চুরি হয়ে যেতে পারে, আমরা যখন চার্জে দিয়ে থই বা আমাদের যখন কাছে থাকে না ফোনটা, কেউ যদি টাচ করে বা কেউ ধরলে অবশ্যই আপনারা যে সফটওয়্যারটি ব্যবহার করবেন এই সফটওয়্যারটির মাধ্যমে আপনাকে সংকেত দিবে। তো ফার্স্টলি আমরা আপনার android ফোনের প্লে স্টোরে চলে যাব। এই দেখতে পাচ্ছেন আমাদের android ফোনের প্লে স্টোর এবং এখানে প্লে স্টোরটা ওপেন করব। ওপেন হওয়ার পরে এখানে সার্চ দিবেন phone, এখানে সার্চ দিবেন phone security গার্ড। এই যে দেখতে পাচ্ছেন phone security লেখা আছে আমার, আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনি যখন phone security লিখে সার্চ দিবেন, এই যে দেখবেন নিচের দিকে একটা সফটওয়্যার আছে, যে আপনি আইকনটা ভালোভাবে দেখে রাখেন, এই যে phone security গার্ড, এইটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ইনস্টল লেখা আসবে আপনাদের। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমার আর ইনস্টল করা রাখতেছেন, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। দেন আপনারা এটা ওপেন করবেন। ওপেন হওয়ার পরে আপনাদের এইখানে একটা প্যাটার্ন চাইবে, আমার একটা প্যাটার্ন দেওয়া হয়েছে তাই আমারটাতে আছে, আপনারা অবশ্যই আপনাদের মধ্যে একটা প্যাটার্ন দিয়ে নেবেন। তো আমি প্যাটার্নটা দিচ্ছি। এবং আপনারা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো চার্জ কেবল এবং একটা হলো হ্যান্ড সিস্টেম। অর্থাৎ এইটা যদি আপনি অন করে রাখেন, অর্থাৎ আপনার phone যদি চার্জ থেকে খোলা হয় আপনার ফোনটা একটা সংকেত দেবে, আর এটা হলো আপনার ফোনটা আপনি থুয়ে যাবেন, কেউ যদি আপনার ফোনে টাচ করে তাও সংকেত দিবে। তা আমি এইটা দিচ্ছি, এটা ওপেন করতেছি। এটা ওপেন করার পরে জাস্ট কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি যদি আমার ফোনটা জাস্ট ধরি, দেখেন ধরার পরে দেখতে পাচ্ছেন যে একটা সংকেত শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে একটা সংকেত চালু হয়ে গেছে এবং এটা আপনারা আবার জাস্ট এরকম করে কেটে দিবেন। এটা হচ্ছে আপনাদের একটা সিস্টেম যে আপনার ফোনকে চুরি হওয়া থেকে আপনি বাঁচাইতে পারেন। যদি আপনার ফোনটা কেউ টাচ করে বা চার্জ থেকে খুলে যদি নেওয়ার চেষ্টা করে, অবশ্যই আপনার এই সফটওয়্যারটির সাহায্যে আপনি আপনার ফোনকে সিকিউরিটির ভিতর রাখতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক পেতে আমাদের সঙ্গেই থাকুন।